আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় চার দশমিক দুই এর এক নং সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো এর জ ও নিয় দুটি অঙ্ক সমাধান করে দেখাবো। এর আগের ক্লাসে আমি ক থেকে বর্গীয় জ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দিয়েছি, তোমরা চাইলে ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকে হচ্ছে এই অধ্যায়ের দুই নম্বর ক্লাস, অর্থাৎ চার দশমিক দুই এর দুই নম্বর ক্লাস। আজকে সর্বপ্রথম আমাদেরকে এই এক নং অঙ্কগুলো সমাধান করার জন্য দুইটা সূত্র শিখতে হবে। একটা হচ্ছে a minus b whole cube, একটা হচ্ছে a plus b whole cube. A minus b whole cube সূত্র হচ্ছে cube minus three a square b plus three a b square minus b cube. A plus b whole cube সূত্র হচ্ছে cube plus three a square b plus three a b square plus b cube. তাহলে প্রথমে আমি জ নম্বর অঙ্কটি সমাধান করে দিচ্ছি। জ নম্বর অঙ্কটি আমি তুলতেছি two m plus three n minus five p. আমি প্রশ্নটি তুলে নিলাম। এখন আমাদের আগের অঙ্কগুলোতে যেহেতু দুইটা দুইটা ছিল, খুব সহজে আমরা অঙ্কটি করতে পেরেছি। এই অঙ্কটা হয়তো তিনটা রাশি আছে, তার মানে আমাদেরকে অঙ্কটা একটু ডবল হবে। তাহলে আমরা প্রথমে যে কাজটা করব, second bracket two m plus three n minus five p, এখানে লিখবো ঘন করে। এখন আমি যে কাজটি করেছি দেখো, এখানে দুইটা ভাগে ভাগ করেছি, two m plus three n কে এ ধরবো, ফাইভ পি কে বি ধরবো। তাহলে a minus b cube, a minus b whole cube, তাহলে a minus b whole cube সূত্র কি? A cube minus three a square b plus three a b square minus b cube সমান। এখন হচ্ছে কি, এটাকে যদি আমরা এ ধরি তাহলে a cube two m plus three n a cube minus three square two m plus three n square b মানে হচ্ছে কি five p, a cube minus three square b plus three a square three a two m plus three n two a b square five p square minus, অর্থাৎ a cube minus three a square b plus three a b square minus b cube. B cube মানে হচ্ছে কি ফাইভ পি কিউব, এটা হচ্ছে বি কিউব। মানে সূত্রটা একটু যদি আমরা দেখি, a cube minus three a square b plus three a b square minus b cube, এটা হচ্ছে কি সূত্র। তাহলে আমরা এখন যে কাজটা করতে পারি সমান, এটা যেভাবে আছে আমরা এভাবে এখন রাখি দিই, two m plus three n cube minus থ্রিটা আমরা আবার রাখবো, থ্রিটা যদি আমরা আবার রাখি দিই তাহলে এই অংশটুকু যেন এ প্লাস বি হোল কি একটা সূত্র হয়। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিব, দিয়ে লিখবো a square plus two a B plus B square, A square plus two A B plus B square five P, যেটা আছে ফাইভ পিটা রাখলাম, অর্থাৎ থ্রিটাও তার আকসে রাখলাম, ফাইভ পিটাও রাখলাম, প্লাস এদিকে আছে থ্রি, থ্রিটা আমরা রাখবো, রাখার পর two M plus three N bracket দিব, পাঁচের উপর যদি দুই থাকে তাহলে দুই পাঁচটা পাঁচ পাঁচা পঁচিশ পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ পি কিউব। মানে এখানে আমি যে কাজটা করেছি পাঁচের উপর তিন আছে মানে তিনটা পাঁচ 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 পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর পি এর উপর থ্রি মানে পি কিউব লিখে দিলাম সমান। এটা যেভাবে আছে আমরা এখন এভাবে রাখি দিই আপাতত। Two M plus three N cube minus three second bracket দিব, ফার্স্ট ব্র্যাকেট দিব, দুইয়ের উপর দুই দিব ফোর এম স্কোয়ার প্লাস তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো এম এন প্লাস তিন তারিখে নয় এন স্কোয়ার ব্র্যাকেট দিব, এটা আছে ফাইভ পি প্লাস তিন দুই পঁচিশ গুণ করবো আমরা, তাহলে হয় পঁচিশ দুগুণ পঞ্চাশ, তিন পঞ্চাশ একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস তাহলে তিন পঁচিশ পঁচাত্তর, পঁচিশ তিন তিন গুণ যদি করি আমরা পঁচিশ গুণ তিন গুণ তিন তাহলে হয় কি দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ এন পি স্কোয়ার মাইনাস একশো পঁচিশ one two five P cube একশো পঁচিশ কিউব সমান। এখন আমরা একটা কাজ করতে পারি, এখানে একটা সূত্র লিখতে পারি, অর্থাৎ A plus B whole cube সূত্র। আমরা জানি A plus B whole cube একটা সূত্র আছে, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। A cube plus three A square B plus three A B square, A cube plus three A square B plus three A B square plus B cube. আমি সূত্রটা লিখেছি just A plus B whole cube এই অংশটুকুর জন্য এখান থেকে এতটুকু A plus B whole cube সূত্র, A cube plus three A square B plus three A B square plus B cube লিখলাম। লেখার পর এখান থেকে শুরু করবো, এ মাইনাস মাইনাস তিন চারে বারো, পাঁচ বারো ষাট লিখলাম। এদিকে আছে এম স্কোয়ার ফি, আবার প্লাস মাইনাস মাইনাস তিন বারো ছত্রিশ, তিন আর বারো যদি গুণ করে হয় ছত্রিশ, ছত্রিশ গুণ পাঁচ, ছত্রিশকে গুণ দিব পাঁচ দিয়ে, তাহলে একশো আশি একশো আশি, এখানে আছে M N, M N P plus minus আবার মাইনাস লিখব, তাহলে তিন নং সাতাশ, সাতাশ তিন নং সাতাশ, সাতাশ গুণ এখানে আছে পাঁচ, একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ লিখেছি, এখানে আছে ফি, এখানে আছে এন স্কোয়ার, তাহলে লিখবো এন স্কোয়ার ফি প্লাস, এখন এই প্লাসটা লিখবো আমরা একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ দুই দুই ফাইভ দুইশো পঁচিশ N P square minus one একশো পি কিউব। তাহলে আমরা যে কাজটা করেছি দেখো, প্রথমে two M plus three N cube মানে A plus B whole cube সূত্র এতটুকু লিখলাম, এরপর মাইনাস এখান থেকে এই থ্রি দিয়ে থ্রি ফোর ফাইভ গুণ করে বসালাম, থ্রি টুয়েলভ ফাইভ গুণ করে বসালাম, থ্রি নাইন ফাইভ গুণ করে করে বসালাম, বাকিটা যেভাবে আছে এভাবে লিখলাম সমান দুইয়ের উপর তিন আছে তার মানে হচ্ছে আট এম স্কোয়ার প্লাস দুইয়ের উপর দুই, দুই গুণ চার, তিন চারে বারো, তিন বারো ছত্রিশ এম স্কোয়ার এন, মানে এটা গুণ করলে হয় এম স্কোয়ার এন প্লাস তিন তারিখে ন, ন দুগুণ আঠারো, তিন আঠারো ছাপ্পান্ন এম এন স্কোয়ার প্লাস তিনের উপর তিন মানে হচ্ছে সাতাশ, দুই তিনটা তিন সাতাশ, সাতাশ এন কিউব মাইনাস বাকিগুলো যেভাবে আছে এভাবে লিখে দিলাম। জাস্ট এই অংশটুকুর জন্য আমি এই অংশটুকু লিখলাম, অর্থাৎ দুইয়ের উপর পাওয়ার আছে তিন, আট, এম এর উপর তিন, এম স্কোয়ার প্লাস এটাকে গুণ করলে হয় এটা, আর এটাকে গুণ করলে হয় এটা, তিনের তিন, তিন এন এর উপর যেহেতু তিন আছে পাওয়ার, তার মানে সাতাশ এন কিউব, বাকিটা যেভাবে আছে আমরা এভাবে লিখলাম। Sixty M square P minus একশো আশি এম এন পি মাইনাস একশো পঁয়ত্রিশ এন স্কোয়ার পি প্লাস একশো পঞ্চাশ একশো একশো পঞ্চাশ এম পি স্কোয়ার প্লাস দুইশো পঁচিশ N P square minus one একশো পঁচিশ পি কিউব। এটা হচ্ছে আনসার। আমরা এতটুকু আনসার লিখতে পারি, চাইলে এটাকে সাজিয়ে লেখা যায়, আর সাজিয়ে লেখার দরকার নাই, এতটুকু লিখলে আনসারটা হবে। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা একটু বড় হচ্ছে, এখানে দুইটা অঙ্ক, এখানে দুইটা অঙ্ক, অনেকগুলো সূত্র, এখানে স্কোয়ারের সূত্র, এখানে আরেকটা সূত্র প্রয়োগ করতে হবে। সূত্রটা হচ্ছে কি, এই অঙ্কটি করার জন্য A plus B A plus B whole স্কোয়ারের সূত্র। তাহলে এর সূত্র হয় কি A square plus two A B plus B square, যে আমি এখানে ব্যবহার করেছি এই অংশটুকুর জন্য ব্যবহার করেছি A plus B whole square সূত্র, A square plus two A B plus B square, এই তিনটা সূত্র লাগবে। অর্থাৎ এই একটা অঙ্কের জন্য আমাদেরকে তিনটা সূত্র প্রয়োগ করতে হয়েছে। তাই অঙ্কটি একটু বড়, কোনো সমস্যা না, তোমরা বুঝে বুঝে করলে অঙ্কটি খুব সহজে পারবা। এখন আমি নিয় নম্বর অঙ্কটি সমাধান করে দিয়েছি, X square minus Y square plus Z square, খুব সহজ সেম অঙ্ক, এটার মতো অঙ্কটা করবো, তবে এটা থেকে অঙ্কটা খুব সহজ হবে। আমি অঙ্কটি তুলে নিচ্ছি, অঙ্কটা আমি তুলে নিচ্ছি, X square minus Y square plus Z square সমান, সেকেন্ড ব্র্যাকেট দিব X square minus Y square plus Z square গণ করে আমি এখানে যে কাজটা করেছি কি এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারকে এ ধরলাম, জেড স্কোয়ারকে বি ধরলাম, তাহলে A plus B whole square সূত্র হয়। আর আমরা জানি A plus B whole square সূত্র কি, আমি একটু লিখতেছি, X square minus Y square A cube plus three Y square A three A square B, B মানে হচ্ছে কি Z square plus three X square minus Y square into Z S A cube plus three A square B plus three A B square plus B cube, B cube মানে হচ্ছে কি জেড এর উপর কিউব। তাহলে আমি একটা সূত্র লিখলাম এ প্লাস বি হোল কি সূত্র হচ্ছে কি A cube plus three A square B plus three A B square plus B cube সমান। তাহলে এই অংশটুকু যেভাবে সেভাবে থাক, আমরা এটা রাখি দিই, পরে কাজ করবো এটা। তাহলে হয় X square minus Y square cube plus three. তাহলে আমরা A minus B whole square একটা সূত্র প্রয়োগ করব। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিব square minus two A B plus B square, এক square minus two A B plus B square, সূত্রটা জেড স্কোয়ার প্লাস শুধুমাত্র A X square minus Y স্কোয়ারের পর যেহেতু পাওয়ার টু আছে, তার মানে আমরা A minus B whole square সূত্র লিখতে পারি। আর আমরা জানি A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square, Z স্কোয়ারটা আছে রাখি দিলাম প্লাস। এখন যে কাজটা আমরা করতে পারি কি, থ্রিটা এ পাশে লিখবো X square minus Y square Z to the power four, দুই দুগুণ চার হয়, plus Z to the power six, যেহেতু জেড এর উপর তিন আর দুই আর তিন আছে সমান। এই অংশটুকু আবার এভাবে রাখতেছি, X square minus Y square, কিউটা রাখলাম plus three first bracket X to the power four minus two X square Y square plus Y to the power four Z square plus three X square Z to the power four. এখানে যে কাজটা করে দেখো, three X square Z to the power four, তিনটা গুণ করলে হয় এটা plus A minus A minus three Y square Z to the power four plus Z to the power six সমান। এখন এটার জন্য আমরা সূত্র লিখতে পারি, তাহলে সূত্রটা হয় কি, A minus B whole cube একটা অলরেডি সূত্র আছে, A cube A cube minus three A square A cube minus three A square B, B মানে হচ্ছে কি Y square plus three A B square minus B cube plus, দেখো এ মাইনাস বি হোল কি সূত্র A cube minus three A square B plus three A B square minus B cube লিখলাম, তিন থ্রি লিখব, three X to the power four Z square, three এটা আর গুণ করছি আমি, এরপর plus minus minus three three আর টু গুণ করলে হয় six X square Y square Z to the Z square Z square plus plus আবার লিখবো plus three three Y to the power four Z square plus three X square Z to the power four minus three Y square Z to the power four plus Z to the power six. তাহলে এখানে সমস্যাটা হচ্ছে কি, তাহলে আমরা যে কাজটা করেছি এগুলো বাকি অংশটুকু এখানে লিখে নিলাম। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, সমান এক্স তিন দুগুণ ছয় X to the power six minus three X to the power four Y square plus three X square, three X square লিখলাম Y to the power four minus Y to the power six, মাইনাসটা লিখলাম ওয়াই তিন দুগুণ ছয় প্লাস। এখন আমরা যে কাজটা করতে পারি, বাকি যা আছে তা সবগুলা যেভাবে আছে ওইভাবেই তোমরা তুলে দিলে, কোনো কাজ নাই। তাহলে plus three X to the power four Z square minus six X square Y square Z square plus three Y to the power four Z square plus three X square Z to the power four minus three Y square Z to the power four plus Z to the power six. আমরা চাইলে এটাই আনসার হিসেবে লিখতে পারি, আর যদি চাই সাজাইও লিখতে পারি, অর্থাৎ X to the power six, Y to the power six, Z to the power six. তাহলে সাজাইল যেহেতু লিখতেছি আমি তাহলে একটু একটু উপরে উপরে লিখতেছি, কীভাবে সাজাই লিখবো একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে আনসারটা কীভাবে লিখবো আমি একটু বলে দিচ্ছি। অর্থাৎ এর পর থেকে এ লাইন এখানে সমান হবে, এ লাইনটা হচ্ছে আমি এদিকে লিখতেছি সমান। দেখো X to the power six six minus Y to the power six mine plus Z to the power six, just ছয় যেটা ওগুলো পাওয়ার উপর ছয়গুলো আগে আনলাম। এরপর এটা লিখতে পারি minus three X to the power four Y square plus plus three X to the power four Z square square. এর ফলে আমরা যেটা লিখতে পারি কি plus three Y three Y to the power four Z square. এরপর আমরা লিখতে পারি কি প্লাস, এই অংশটুকু এটা বাকি আছে, plus three X square Y to the power four. এরপর আমরা যেতে লিখতে পারি কি plus three X square Z to the power four minus minus three Y square Z to the power four. এরপর লিখব minus six X square Y square Z square. আমি কি করছিলাম, আমি একটু সাজিয়ে লিখলাম। প্রথমে লিখলাম X to the power six, Y to the power six, Z to the power six. এরপর লিখলাম কি three X to the power four, three X to the power four. এরপর লিখলাম কি three Y to the power four. এটা লেখার পর এরপর লিখলাম X square, three X square, three X square, এই তিনটা লিখলাম। লেখার পর সর্বশেষ লিখলাম এই অংশটুকু। এটাই হচ্ছে এই অঙ্কের আনসার। আর তোমাদের যদি সমস্যা হয় না বুঝতে, অর্থাৎ এ লাইনের পর যদি আর করতে না আসে তাহলে এখানে যদি আনসারটা লেখা যাবে। আশা করি সম্পূর্ণ অঙ্ক অঙ্কগুলো তোমরা বুঝেছো। যদি কোনো প্রশ্ন থাকে, কোনো একটি লাইন না বুঝো, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা, ইনশাআল্লাহ আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।